গরিব মানুষদের সাথেই বারবার এরকম কেন হয়? দেখো আজকে আমাদের এখানে প্লাস্টার হচ্ছে ঘরের, এখানে বৃষ্টি শুরু হয়ে গেছে, তাই জন্য সব ঢাকা ঢুকা দেওয়া হয়েছে, সবে প্লাস্টার শুরু হয়েছে, তার মধ্যে এত বৃষ্টি দেখতে পাচ্ছ। সত্যি মানে এই যে এত কষ্ট করে কাজগুলো হচ্ছে, বৃষ্টির জলে সব ধুয়ে না যায়, খুব ভয়ে আছি। দাদারা এরকমভাবে প্লাস্টিক দিয়ে নিজেদেরকে ঢেকে রেখেছে, দেওয়ালটাও ঢেকে রাখার চেষ্টা করছে, কিন্তু খুব বৃষ্টি হচ্ছে বাইরে, মানে এতটা বৃষ্টি হচ্ছে আমি ভাবিনি যে এতটা বৃষ্টি হবে। আর এখন বৃষ্টির বেগটাও একটু কমেছে, প্রচুর জোরে বৃষ্টি হচ্ছিলো, পুরো কাঁচা দেওয়াল, আজকে যে কী হবে, এত জোরে বিদ্যুৎও চমকাচ্ছে, আওয়াজ হচ্ছে গুরুম গুরুম, বুঝতেই পারছো। তো মানে কি বলবো, আমাদের সাথেই যে কেন বারবার এরকম হয়। আর এখানে বাবা খাচ্ছে, আর এ তুলিকা কার্টুন আমাদের বাড়ির। বৃষ্টি হচ্ছে, কিছু বলো।
হ্যাঁ সেই তো, আমি তো কার্টুন, কি আর বলবো, কাজটা বেকার বেকার বন্ধ হলো,
গরিব মানুষের সাথে এরকম হয় গো বারবার, কিছু করার নেই।
বর্ষাকাল পড়ে গেছে না।
মিস্ত্রি দাদা ভাইরা সব বসে আছে, কিছু কাজও করতে পারছেন না, যেটা কাজ হয়েছে সেটাও কেমন আছে বুঝতে পারছি না। যাক, মেনুতে কি কি আছে একটু দেখিয়ে দাও।
আজকে একদম হালকা পাতলা মেনু, কারণ কালকে বাড়িতে একটা কাজ আছে সেই জন্য উচ্ছে আলু ভাজা আর সয়াবিনের তরকারি।
বাহ, সোয়াবিন আমার খুব ফেভারিট, আমি এখন খেয়ে নিই ছটপট করে, তাড়াতাড়ি করে খেতে হবে তো নাকি।
তেঁতুলতলার ডেকোরেটার্স, আমাদের বিয়ের, আমার বিয়ে যে ছিল সে তো এখন আর কি সাজানো হয়ে গেছে। এই তেঁতুলতলা থেকে এসছে, তাহলে দেখো আমাদের চেনা লোক, ওখান থেকে আর একটু কমে পেতাম আমি। আমার বিয়ের সব তো উনিই করে দিয়েছিল, উনি তো মারা গেল হঠাৎ করে। এই দেখো কি সুন্দর করেছে মাইরি।
ভালো লাগছে?
I am so happy, I am so happy. কি সুন্দর,
এখানটা তুমি বসবে ফ্যানের নিচে,
এত ভালো করেছে, আমি তো ভাবতে পারছি না। যে আসবে সে তো এখানে দাঁড়িয়ে ফটো তুলবে, আমিও তুলবো সবার সাথে। খুব সুন্দর।
যাও দেখি কেমন লাগছে তোমাকে।
এই না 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 এখন কি দারুণ, এখন না সব সারপ্রাইজ দেবো এখানে দাঁড়িয়ে একদম রেডি হয়ে। তোমরা জানিও তো আমার সাধের ডেকোরেশন কেমন হয়েছে। এই দেখো এখানে সাজিয়ে ঠাজিয়ে দিয়ে গেছে, তারপরেও আমার বর আবার আলাদা করে কি সব নিয়ে এসছে। ও বুঝতে পেরেছি, বেবি শাওয়ার লেখা ওইগুলো না, ওইগুলো দিয়ে বাবা তুমি আমাকে এত ভালোবাসো, thank you thank you thank you. আমাকে না সব কিছু পুচকুর জন্য। কি হয়েছে, এটা বিয়ে হয়েছে, thank you. আজকে তোমাদেরকে ভিডিও একদমই অল্প দিলাম, কেন বলো তো? কারণ আজকে না বাড়িতে অনেক কাজ আছে, মানে আমিও ব্যস্ত, তোমাদের দাদাও ব্যস্ত, আমি খুব একটা ব্যস্ত না, কিন্তু ও আরও বেশি ব্যস্ত, কারণ জানোই কালকে একটা বাড়িতে কাজ আছে, তাই জন্য অনেক কাজকর্ম পড়ে রয়েছে পেন্ডিং, ঘর পরিষ্কার করা, ডেকোরেশনের লোক এসেছে, টুকটাক তোমাদের সাথে তো শেয়ার করলাম। কিন্তু আজকে ওই জন্য ভিডিওটা একদম ছোট, সারাদিন না ভিডিও শ্যুট করতেই পারিনি। ভেবেছিলাম এই ভিডিওটা আর দেবো না, কিন্তু ভাবলাম তোমরা তো আবার আমার ভিডিওর জন্য অপেক্ষা করবে যারা আমাকে ভালোবাসো, তাই তোমাদের জন্য যেটুকু আমি ভিডিও শ্যুট করতে পেরেছি সেটুকুই তুলে রেখেছি। মানে কী কী প্রিপারেশন হচ্ছে, কেমন সাজানো হচ্ছে সেগুলো তোমরা কিন্তু দেখো, এনজয় করো। আর কালকে মানে রথের দিন কিন্তু খুব সুন্দর একটা ভিডিও আসতে চলেছে, মানে রথের দিন শ্যুট করবো, তার পরের দিন আসবে, ভীষণ সুন্দর একটা ভিডিও আসতে চলেছে। আশা করি তোমাদের খুব ভালো লাগবে। কিন্তু আজকের যে ভিডিওটা কিন্তু তুমি রথের দিন দেখতে পারবে, তাই সবাইকে শুভ রথযাত্রা। তো চলো আজকের মতন টাটা, আর কিছু মাইন্ড করো না, কালকে কিন্তু দারুণ একটা ভিডিও আসছে।